হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Naturally Nafisa. আমি নাফিসা কানাডার অটোয়া থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি নতুন একটা ভ্লগে। সবাইকে ঈদ মুবারক। আগামীকাল কানাডায় আমাদের ঈদ পালন করা হবে এবং তার একদিন পরেই বাংলাদেশে ঈদ। তো এখন আজকে বাংলাদেশের লাস্ট রমজান, তো বেশি বেশি করে দোয়া করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে মাফ চাবেন। আজকের ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান মাসের লাস্ট টেন ব্লেসড নাইটস, রমজানের শেষ দশটা দিন মসজিদে যে কি অদ্ভুত সুন্দরভাবে আমরা পালন করেছি, আজকের ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব।
আর হাফ অ্যান আওয়ার পরে তাহাজ্জুদের নামাজ হবে। সবাই এখানে বসে দোয়া জিকির করতেছে। আমি।
কানাডার মসজিদগুলোতে লাস্ট টেন নাইটস আপনি ইতিকাফ করতে পারবেন। তাহাজ্জুদের নামাজ তো এবার পনেরো রোজা থেকেই হয়েছে। এখানে মসজিদে ইতিকাফ বা কিয়ামুল লাইল নামাজের ব্যবস্থা কিরকম, স্পেশালি মেয়েদের জন্য কিভাবে আপনি প্রিপেয়ার্ড হবেন, সবকিছু শেয়ার করব।
Your deeds, what you have done in this dunya.
ইতিকাফের জন্য যেহেতু সবাই মসজিদেই থেকে যায়, তাই শেষ দশ রাতে মসজিদে সেহরির ব্যবস্থাও করা হয়। সেহরিটা কিন্তু আমাদের দেশের সেহরি থেকে একটু অন্যরকম। আমরা যেমন দেশে সেহরিতে মোস্টলি ভাত খেতে পছন্দ করি, কিন্তু এখানে সেহরিটাকে ওরা ব্রেকফাস্ট হিসেবে কাউন্ট করে।
So get back to the machine and the, the carpets. If they use the machine, you're gonna get a Q R code that's gonna come out. Give it to them.
জীবনে প্রথমবারের মতো আমি মসজিদের জন্য ভলান্টিয়ারিং করেছিলাম, ফান্ড রেজিং সাতাইশে রমজানের রাতে, এবং এটা কিন্তু একদমই প্ল্যান্ড ছিল না।
أشهد
أن لا إله
أن لا إله
إلا الله.
إلا الله.
উনত্রিশে রমজানের রাতে তেরো বছরের একটা ছেলে, he became a reverted Muslim, সে ইসলাম ধর্ম গ্রহণ করলো এবং আমি লাইফে ফার্স্ট টাইম এরকম শাহাদা আসলে উইটনেস করলাম, আলহামদুলিল্লাহ।
الله أكبر، الله أكبر، الله أكبر.
যারা আমাকে নতুন দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো করবেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুর আইডি সেম, Naturally Nafisa. তো চলেন ব্লগটা শুরু করি। আপনি যদি প্ল্যান করে থাকেন যে রমজানের লাস্ট দশটা দিন আপনি একটু বেশি ইবাদত করবেন, মসজিদে যাবেন, তারাবির নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজের জন্য ওভারনাইট স্টে করবেন, তাহলে আপনাকে একটু প্ল্যানিং করতে হবে। আমাদের এখানে যে কোনো ধরনের অকেশন হোক, প্ল্যানিংয়ের মানে ফার্স্ট স্টেপ হলো আমার খাবার প্ল্যানিং করতে হবে। বাসায় রান্না থাকলে দেন আপনি সব কিছু কাজ নিশ্চিন্তে করতে পারবেন। তো আমি একটু বেশি বেশি করে রান্না করেছিলাম, প্রোটিন রান্না করেছি এবং অনেক সবজি দিয়ে দিয়েছি। ফুলকপি আলু দিয়ে মাছ অথবা আলু ডাল দিয়ে আমি মাংস রান্না করে ফেলেছি। One pot high protein meal, একটা মিলেই আমার সব রকম নিউট্রিশন কাভার করে ফেলেছি। সেহরিতে আমি ভাতের সাথে এই তরকারিগুলো খেতাম। আর লাস্ট টেন নাইটস ইফতারে ভীষণ রকমের ভিড় ছিল মসজিদে, আলহামদুলিল্লাহ। আমাকে একজন ভিউয়ার্স কোয়েশ্চেন করেছেন যে আপনি এতগুলো প্লেটস কিভাবে পেয়েছেন, আমরা তো পাই না। উনি অটোয়ারি, উনি হয়তো এই মসজিদেও গিয়েছে। না, আমার একার প্লেট না, অবভিয়াসলি আমরা চার পাঁচজন একসাথে ইফতার করি এবং আমরা কিন্তু আবার ইফতার শেয়ারও করি। এই যে এটা একটা মিডল ইস্টার্ন কেক বাসবুসা, এটা আমার বাসার জন্য আমাকে দিয়ে দিয়েছে। তো সবাই সবার জন্য এরকম আমরা নিয়ে আসি, একসাথে বসে খাই, আবার শেয়ার করি। মসজিদ থেকে খুবই মিনিমাল, কম পরিমাণে দেয়া হয়। আর এইবার আমি বাসা থেকে কিছুই বানিয়ে নিয়ে যেতে পারি নাই, কারণ মসজিদে সবাই খুবই সুইট আইটেম পছন্দ করে। তো মোস্টলি আমি এবার কিনেই নিয়ে গিয়েছি এবং সেগুলোই সবার সাথে আলহামদুলিল্লাহ শেয়ার করেছি। একদিনের একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। I think it is a very sweet gesture, সবার সাথে একটু ইফতার শেয়ার করা, খাবার শেয়ার করতে, ডিস্ট্রিবিউট করতে আমার অনেক অনেক ভালো লাগে। এটা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। এতগুলো রোজা চলে গেল, আমি কিন্তু আপনাদের সাথে ইফতার ভাঙ্গি নাই। তো এই যে দেখেন আজকে আমি আপনাদের সাথে ইফতারটা খুললাম। এটা ছিল একুশে রমজানের রাত। তো আমার এবার ইচ্ছা ছিল যে আমি অড নাইটসগুলোতে মসজিদে থাকবো, তাহাজ্জুদের নামাজটা পড়বো। এভাবে করে আমি ছুটিও নিয়েছিলাম। বাট ওই যে একুশে রমজানের রাতে থাকার পর থেকেই আমি অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন কিছুটা ভালো আছি। তো এই জন্যই আসলে ভ্লগ আসে নাই। I think more than a week আমার কোনো আপডেট ছিল না। তো আজকের ভ্লগে আমি একটু একটু করে যে ভিডিও নিয়েছি আপনাদের সাথে সবকিছু শেয়ার করছি। মসজিদে কি পরিমাণ ভিড় ছিল আশা করি বুঝতে পেরেছেন। ওদেরকে লিটারেলি বেসমেন্টের আরেকটা রুম ওপেন করতে হয়েছিল যেন সবাইকে জায়গা দিতে পারে। আর এই যে দেখেন এখানে একটা মেয়ে অনেক খেজুর নিয়ে আসছে, খুব সুন্দর প্যাকেট করেছে, ওর বাবার জন্য দোয়া চেয়েছে। মসজিদের ইমামও অ্যানাউন্স করেছিল যেন আমরা সবাই ওর বাবার জন্য দোয়া করি। ইনফ্যাক্ট এই লাস্ট কয়েকটা দিন অনেক অনেক মানুষের নাম ধরে দোয়া চাওয়া হয়েছে, যারা অনেক অসুস্থ আছে, আইসিইউতে আছে অথবা যারা মারা গিয়েছেন। তো আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করে এবং যারা বেঁচে আছেন আমাদের সবাইকে সুস্থ রাখেন, আমিন। এটা ছিল একুশে রমজানের রাত। আমি আজকে তাহাজ্জুদের নামাজটা পড়বো মসজিদে। তাহাজ্জুদের নামাজ হবে তিনটা থেকে রাত তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। তো ছোট একটা পিলো আমি নিয়ে এসেছিলাম, but this was not enough, একটু পরে দেখাচ্ছি। আর এই যে দেখেন এই পাতলা পাতলা কোরআন শরীফগুলা এবার আমি দেশ থেকে নিয়ে এসেছি। তো আপনি যা যা দোয়া জিকির করবেন, বই, তারপরে তসবি বা কাউন্টার সবকিছু নিয়ে আসবেন, আপনার জায়নামাজ, বালিশ, চাদর সবকিছু নিয়ে আসবেন। আর আপনি যখন রাতের বেলা এরকম মসজিদে স্টে করবেন, কিছুক্ষণ পরপরই দেখবেন কেউ না কেউ কিছু খাবার নিয়ে আসছে। উৎসব মুখর একটা পরিবেশে নামাজ পড়বেন আর দোয়া পড়বেন আর খাবেন।
আর হাফ অ্যান আওয়ার পরে তাহাজ্জুদের নামাজ হবে। সবাই এখানে বসে দোয়া জিকির করতেছে। আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসছি নিচে ওয়াশরুম থেকে উজু টুজু করে। আজকেই আমার প্রথম, এই জন্য একটু উল্টাপুল্টা হয়ে গিয়েছে।
যেমন আমি একটু ভাত নিয়ে আসছিলাম, এখানকার খাবার খুবই ড্রাই, যেহেতু আর বাসায় যাব না, এখানে একদম সেহরি করে ফজরের নামাজ পড়ে বাসায় যাব, তো আমি একটু লিকুইড খাবার নিয়ে আসছিলাম, ডাল, একটু মাছের ঝোল, বাট মাইক্রোওয়েভ নাই, সো ঠান্ডা খাবার খেলেও এগেইন মানে আমার ইদানিং মনে হচ্ছে যে খাবার এখানে আটকায় থাকতেছে, মানে ভালো মতো ডাইজেশন হচ্ছে না অ্যান্ড পেটে অনেক ব্যথা করতেছে। তো I need একটু লিকুইড ফুড। এখানকার সব খাবার অনেক dry dry Middle Eastern food, but যেহেতু গরম করতে পারি নাই একই প্রবলেম আর কি। আর খাবার আনবো না, আর এত স্টাফ, মানে বাসায় খিদা লাগে, বাইরে আসলে মসজিদে আমার একটুও খিদা লাগতেছে না, বাট খেতে হয়েছে কারণ খাবারটা আদারওয়াইজ নষ্ট হয়ে যাবে। And then you need blanket, তারপরে পিলো লাগবে। আমি ছোট্ট একটা পিলো নিয়ে আসছি, কিন্তু মানে আমার অনেক পিঠে ব্যথা হচ্ছিল, ফ্লোরে আমি ওভাবে ঘুমাইতে পারি না কার্পেটের উপর। হাফ অ্যান আওয়ারের মতো একটু শুয়েছিলাম, বাট ঘুমাই নেই। আমার বাসার বাইরে কখনো ঘুম আসে না, এখনও ঘুম আসতেছে না, আমি ঠিক আছি, বাট কন্টিনিউভাবে করা যাবে না। কালকে আমার ডে অফ, আগামীকালকে, সো বাসায় গিয়ে একটু ঘুমাই নিব। বাট উইকেন্ড আছে, কিন্তু প্রতিদিন আমি এটা কন্টিনিউ করতে পারবো না, কারণ অফিস করতে হয়। তো তাহাজ্জুদের নামাজটা আসলে একটু বেশি হবে তারাবির নামাজের থেকেও, প্রায় দুই ঘন্টা। তো দেখা যাক কেমন হয়। আজকে প্রথম দিন, অ্যান্ড সাথে করে ব্যাগে ময়শ্চারাইজার, তারপরে যে লিপ গ্লস, এভরিথিং আপনাকে আনতে হবে, কারণ অনেক লম্বা সময় মসজিদে থাকতে হয়।
এখানে তারাবি, তাহাজ্জুদ এই দুটা নামাজকেই ওরা বলে কিয়ামুল লাইল। আট রাকাত করে হয়, শেষে তিন রাকাত বেতরের নামাজ আর অনেক লম্বা মোনাজাত।
Your deeds, what you have done in this dunya. And Allah subhanahu wa ta'ala concluded the surah, أَفَحَسِبْتُمْ أَنَّمَا خَلَقْنَاكُمْ عَبَثًا.
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
প্রায় দুই ঘন্টা সময় নিয়ে এই কিয়ামুল লাইল নামাজটা হয়, অনেক লম্বা কিরাত পড়া হয় এবং সাথে খুবই সুন্দর এবং লম্বা একটা মোনাজাত ধরা হয়। আমি তারাবি নামাজের সময়ই বিতরের নামাজটা পড়ে ফেলেছি, তাই তাহাজ্জুদের নামাজের সময় একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
الله أكبر.
যারা রমজানের শেষ দশ দিন মসজিদে ইতিকাফ করেন তাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়, একটা ফর্ম ফিল আপ করতে হয়, কোনো পয়সা দিতে হয় না, কিন্তু আপনার যে একটা পিকচার সহ যে একটা আইডি কার্ড সেটার ফটোকপি দিতে হবে, সেটা ড্রাইভিং লাইসেন্স হতে পারে বা অন্য কিছু। এটা রাখা হয় মেইনলি সেফটি ইস্যুর জন্য। যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে মসজিদে, তাহলে যেন তাদের মানে কন্ট্যাক্ট নাম্বার অ্যান্ড আইডি মসজিদের কমিটির কাছে থাকে, এই জন্য। সেহরিতে ওরা মোস্টলি ড্রাই খাবার দেয়, স্যান্ডউইচ দেয়, এটা ছিল টুনা স্যান্ডউইচ, তারপরে চিজ স্যান্ডউইচও দেয়। আর এখানে এই খাবারটা ছিল অন্যরকম, এটা হলো চাপাটি, মানে পরোটার সাথে নাকি ঘি আর খেজুর একসাথে মিক্স করে অনেক চুরমুর চুরমুর করে ভেঙেছে। খাবারটা আসলেই অন্যরকম ছিল, আমি এই ফার্স্ট খেলাম। ইন্ডিয়া, পাকিস্তান I think ওই দেশে এরা এটা খায়, এটাকে ওরা বলে চূড়া। খুব কড়া করে চা দেয়, তারপরে ক্রোসান্ট, কেক এসবও থাকে।
পরদিন শুক্রবারে আমার ছুটি থাকায় আমি জুম্মার নামাজটা ধরতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন, আমি আজকে সূরা কাহাফের বইটা আনতে ভুলে গিয়েছি, তো মসজিদে খুঁজতেই দেখলাম একটা বাংলাদেশি কোরআন শরীফ, মানে কানাডার মসজিদে বাংলাদেশি কোরআন শরীফ, how wonderful is that, মানে আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে এই জন্য এই জিনিসটা একটু ছোট্ট করে শেয়ার করলাম, হয়তো কেউ ডোনেট করেছে এখানে। তো ইফতারের সময় দেখেন যে আমরা সবাই আজকে কিছু না কিছু ডেজার্ট আইটেম নিয়ে এসেছি। এখানে সবাই মোস্টলি মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে এবং কেউ ঝাল খেতে পারে না, মানে মসজিদের খাবার তো আমাদের একদম খুবই ব্ল্যান্ড লাগে, একটুও স্পাইস নাই, কিন্তু এইটাও অনেকের জন্য অনেক বেশি স্পাইসি। মসজিদে গেলে আজান শুনতে পারা যায়, আজানের পর আজানের দোয়া পড়তে হয় এবং তারপরে দরুদ শরীফ পড়ে আপনি যেই দোয়া করবেন ইনশাল্লাহ সেই দোয়াই কবুল হবে। এগুলো আপনারা সবই জানেন, আমি জানি। আল্লাহ যেন আমাদের সবার রোজা, নামাজ, দোয়া, সাদাকা, ডোনেশন, জাকাত সবকিছু কবুল করে নেন, আমিন। এবং আমরা সবাই যেন সুস্থ শরীরে নেক্সট রমজানটাও পেতে পারি। সাতাইশে রমজানের রাতে আমার সৌভাগ্য হয়েছিল মসজিদের জন্য ফান্ড রেজ করার।
Okay, so get back to the machine and the, the carpets. If they use the machine, you're gonna get a Q R code that's gonna come out. Give it to them.
লাইফে ফার্স্ট টাইম আমি ফান্ড রেজ করেছি, তাও আবার মসজিদে, আলহামদুলিল্লাহ। এবং এটা কিন্তু প্রি প্ল্যান ছিল না। একজন সিস্টার আমাকে বললো যে তুমি কি ভলান্টিয়ার করবা আজকে? আমি বললাম why not, and আমি এই মেশিনটা নিয়েছিলাম। I wish আমাদের ফান্ড রেজিং মোমেন্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, বাট তখন তো ভিডিও নেওয়া পসিবল না। আর মানে এটা একটা চেইন রিয়াকশনের মতো, মানে অন্যান্য সবাই দিচ্ছে এটা দেখেও কিন্তু অনেকে সেদিন ডোনেট করেছে এবং অনেক অনেক টাকা আলহামদুলিল্লাহ ডোনেশন এসেছে। এবং একটা সার্টিন অ্যামাউন্ট ডোনেট করলে সেদিন মসজিদ থেকে এই কার্পেটটা ফ্রি গিফট দেওয়া হয়েছিল।
You can only make it from materials that exist, that are from the creation of Allah subhanahu wa ta'ala. So Allah is Al-Khaliq. He is the one who is the creator, tabaraka wa ta'ala.
সাতাইশে রমজানের রাতে আমি আবারও মসজিদে ছিলাম তাহাজ্জুদ নামাজের জন্য এবং আজকে আমি আমার বড় বালিশটা নিয়ে এসেছি যেটাতে আমি ঘুমাই, আমার নেক বা আপার শোল্ডারের জন্য যেই বালিশটা অ্যাপ্রোপ্রিয়েট। অ্যান্ড আজকে আমি ড্রাই খাবার নিয়ে এসেছি। তো এই যে একুশে রমজানের রাতের এক্সপিরিয়েন্স থেকে আমি বুঝতে পেরেছি যে কি কি নিয়ে আসলে, কিভাবে প্রিপেয়ার্ড হয়ে আসলে better হবে।
Of Allah subhanahu wa ta'ala. They're reading the book of Allah. Or they're sitting in a gathering where they're reading the book of Allah.
সেহরিতে আবার ওই একই ড্রাই স্যান্ডউইচ, মেবি ওদের ফান্ডিং এবার কম আসলে। অ্যান্ড লাস্ট ইয়ার চিজের সাথে বিফও দেওয়া হয়েছিল, আজকে আবার টক দই দিয়েছে। বাট অটোয়ার সব মসজিদে কিন্তু ইফতারই দেয় না, এখানে ওরা সেহরিও দেয় লাস্ট টেন নাইটস। এটা ছিল টুনা স্যান্ডউইচ। ছাব্বিশ, সাতাইশ, আটাইশ এই লাস্ট কয়েকটা দিন ইফতারে অসম্ভব ভিড় ছিল।
এই যে ছোট ছোট সমোচা, তারপরে পাপড়, এগুলো একজন নিয়ে আসছে, আমাদের সাথে শেয়ার করেছেন। তো এরকম ইফতারে অনেকে ডেজার্ট বলেন, স্ন্যাক্স বলেন, অনেক শেয়ার করেছে। আলহামদুলিল্লাহ আমরা এনজয় করতে পেরেছি। তো এই যে এখন আমরা ডিনারটা করে তারাবির নামাজের জন্য চলে যাব। এটা ছিল একটা ইজিপশিয়ান ডেজার্ট, অনেক নতুন নতুন রকমের খাবার কিন্তু মসজিদে খেয়েছি। এটা ছিল আটাইশে রমজানের দিন, জুমাতুল বিদা। আলহামদুলিল্লাহ জুমার নামাজটা ধরতে পেরেছি। ছোটবেলা থেকেই আব্বুকে দেখে আসছি এই জুমাতুল বিদাটা খুবই ইম্পর্টেন্ট এবং আব্বু খুবই এক্সাইটেড থাকে সবসময়, তো ওইটা আমাদের মধ্যেও আসলে চলে আসছে। সাতাইশে রোজা, তারপরে শুক্রবার, তারপরে আবার জুমাতুল বিদা, সবাই একদম মন প্রাণ ঢেলে ডোনেট করতেছে, সাদাকা করতেছে। একজন চকলেট ক্রোসান দিয়ে গেল, খেজুর, তারপরে তসবি, ডিজিটাল তসবি দিয়ে গেল। আর মসজিদ দেখেন একদম ফুল প্যাকড। এটা ছিল উনত্রিশে রমজানের রাত, ওই শুক্রবারেরই রাত।
And Max came to take his shahada. We had a small conversation, a brief conversation before Salat al-Isha.
এটাকে বলে শাহাদা। এখানে একজন ইসলাম ধর্ম গ্রহণ করবে, ও আগে মুসলমান ছিল না, এখন মুসলিম হবে এবং আমরা সবাই উইটনেস আলহামদুলিল্লাহ।
Ashhadu alla
أن لا إله إلا الله وأشهد أن محمدا
ilaha illallah wa ashhadu anna Muhammadan
رسول الله.
Rasulullah.
Rasul Allah.
Rasul Allah.
I bear witness that no one is worthy of worship
I bear witness that no one is worthy of worship except Allah.
except Allah. And I bear witness that Muhammad is the messenger of Allah.
And I bear witness that Muhammad is the messenger of Allah.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. With that, Brother Max is part of the family of Muslims. All of these people here sitting in front of you, they are your brothers and your sisters. Inshallah ta'ala, normally we would make
এখানে যারা কুরআনের হাফিজ হয়েছেন তাদেরকে সার্টিফিকেট দেওয়া হলো এবং ওই রাতেই উনত্রিশে রমজানের রাতে আমাদের কুরআন খতম হয়েছে। এখানেও কিন্তু খতম তারাবি পড়ানো হয়। তো ওই দিন আমি বাসা থেকে কিছু খাবার নিয়ে যাই নাই, তাই আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম। শুধু নিজেরা খাই নাই, সবার সাথে শেয়ার করেছি। এর জন্য বড় একটা আঠারো ইঞ্চি ডাবল এক্সেল পিৎজা অর্ডার করেছিলাম। তো কেমন লাগলো জানাবেন এই রমজান মাসের ভ্লগগুলো। Thank you so much for all your support, Facebook, YouTube, ইনস্টাগ্রামের জন্য। ইনশাল্লাহ দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভ্লগে। আসসালামু আলাইকুম।
الحمد لله رب العالمين الرحمن الرحيم.